পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির নেতা সন্তু লারমার সঙ্গে বাংলাদেশ সরকারের যে চুক্তিটি হয়েছিল, সেই চুক্তিটির অফিসিয়াল নাম পার্বত্য চট্টগ্রাম চুক্তি। কিন্তু চুক্তির পরিপ্রেক্ষিতে যেহেতু শান্তি প্রতিষ্ঠিত হবে, সেই কারণে সেই চুক্তিটি নাম পেয়েছে শান্তি চুক্তি হিসেবে, জনমানুষের কাছে নাম পেয়েছে শান্তি চুক্তি। শান্তি চুক্তির পরে পার্বত্য চট্টগ্রামে শান্তি প্রতিষ্ঠিত হবার কথা ছিল, কিন্তু পার্বত্য চট্টগ্রাম চুক্তির ভেতরে যে গুরুত্বপূর্ণ ধারাগুলো ছিল, সেই ধারাগুলোর চুক্তি তো শান্তি আনতে পারে না, শান্তি আনে চুক্তির ভেতরে যা লেখা থাকে সেগুলোর যদি বাস্তবায়ন হয় সেগুলোতে। পৃথিবীতে এরকম বহু হয়েছে। তো পার্বত্য চট্টগ্রাম চুক্তির যে মূল বিষয়গুলো ছিল, উনিশশো ছিয়ানব্বই সালের শেখ হাসিনা সরকার সাহস করে চুক্তিটি করেছিল, কিন্তু চুক্তির পরে আমরা দেখেছি এটা বাস্তবায়ন করার জন্য যে সাহস দেখানো দরকার ছিল, যে সক্ষমতা দেখানো দরকার ছিল, সেটার একটা খুব বড় রকমের ঘাটতি লক্ষ্য করা গেছে। অর্থাৎ চুক্তি করে করা হয়েছে, চুক্তি করে চুক্তিটা বাস্তবায়ন করা হয়নি। বাস্তবায়ন যে ধারাগুলো করা হয়নি, সেই ধারাগুলোর মধ্যে প্রধানতম ধারাটি হচ্ছে ভূমি সমস্যার সমাধান করা হয়নি। ভূমি সমস্যার সমাধান না করার কারণে যেটা হয়েছে, পরিস্থিতিটা স্বাভাবিক হয়নি। ভূমি সমস্যাটা কি? ভূমি সমস্যা হচ্ছে পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশের আর একষট্টিটি জেলার চেয়ে পার্বত্য চট্টগ্রামের ভূমি ব্যবস্থাপনাটা আলাদা। ব্রিটিশ শাসকরা উনিশশো সালের অধ্যাদেশ দিয়ে পার্বত্য চট্টগ্রাম শাসন করত। সেইখানে আমাদের যেরকম বাংলাদেশের অন্যান্য অঞ্চলের যেরকম ভূমির কাগজপত্র থাকে, রেজিস্ট্রেশনের যে নিয়মাবলী যেটাগুলো থাকে, পার্বত্য চট্টগ্রাম ছিল সেটার বাইরে। যার যে এলাকাটি দখলে ছিল, যার যে পাহাড়টি তার বাড়ির পাশে ছিল, সে সেই পাহাড়টি, সেই জায়গাটি নিয়ন্ত্রণ করত, সেটা তার জমি হিসেবে প্রচলিত ছিল। কারবারি হেডম্যানরা তাদের নেতা ছিলেন, এখনো আছেন। তো এই কাগজপত্র অন্যান্য অঞ্চলের জন্য স্বাভাবিক নয়। বাঙালিদেরকে যখন থেকে সেখানে গিয়ে পুনর্বাসন করা হয়েছে, ওই যে তাদের দখলে থাকা যে জমি ছিল, জমির কিন্তু ওই অর্থে কাগজপত্র নাই। বাঙালিদের কোনো কোনো বসতি ওই সমস্ত অঞ্চলে বসতি স্থাপন করে দেয়া হয়েছে, গুচ্ছগ্রাম করে দেয়া হয়েছে। আবার পাহাড়িদের দখলে যে পাহাড়টি ছিল, যে জমিটি ছিল, সমতল থেকে যাদেরকে সেখানে নিয়ে যাওয়া হয়েছে, তাদের অনেকে সেই জায়গাটি দখল করেছে। এখন যদি কাগজপত্রের মামলায় আসে, তাহলে তো তাদের ওইভাবে কাগজপত্র নাই, কিন্তু প্রচলিত একটা ধারাই ছিল। এক ধরনের এই যে অসন্তোষটা তৈরি হয়েছে, এই অসন্তোষটা তৈরি হবার ফলে যখন শান্তিবাহিনী সক্রিয় ছিল, তখন লক্ষাধিক আদিবাসী ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল। সেই ভারত থেকে তারা যখন উনিশশো সাতানব্বই সালের চুক্তির পরে ফিরে আসে, ফিরে আসার পরে কথা ছিল, চুক্তিতে ছিল যে তাদের ওই ভূমিগুলো ফেরত দেওয়া হবে, যেগুলো দখল হয়ে গেছে ফেরত দেওয়া হবে। কিন্তু এই ভূমি সমস্যার, এই ফেরত দেওয়ার জন্য যে একটা ভূমি সংস্কার করা দরকার ছিল, ভূমি কমিশন করা দরকার ছিল, দুইবার তিনবার একজন বিচারপতির নেতৃত্বে ভূমি কমিশন করা হয়েছে। সর্বশেষ যেটা করা হয়েছিল সেটাকে সবাই প্রশংসাই করেছিল, কিন্তু বাস্তবে যে কাজ হওয়ার কথা সেই কাজটি হয়নি। অর্থাৎ যে আদিবাসী যুদ্ধ অবস্থার কারণে, শান্তি বাহিনীর সঙ্গে সামরিক বাহিনীর যুদ্ধ অবস্থার কারণে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে চলে গিয়েছিল, ফিরে এসে সে আর তার বাড়িটি পায়নি, সে আর তার জমিটা পায়নি, যে তার বসত বাড়িটা ফেরত পায়নি। ফেরত না পাওয়ার কারণে যেটা হয়েছে, তার ওই ভূমি সমস্যার সমাধান হয়নি, অর্থাৎ পাহাড়ি বাঙালি যে অসন্তোষ সেটা রয়ে গেছে। যে কারণে চুক্তির পরেও পার্বত্য চট্টগ্রাম পরিস্থিতি সেই অর্থে শান্ত হলো না। সেখানে নানা দল উপদল তৈরি হলো চুক্তি বাস্তবায়ন না হওয়ার কারণে, নিজেদের মধ্যে সাংঘর্ষিক অবস্থা তৈরি হলো, রক্তক্ষয়ী যুদ্ধ তৈরি হলো, মানুষ মারা যাওয়া অব্যাহত থাকলো। সেরকম একটা ধারাবাহিকতায় এই পাহাড়ি বাঙালি যে সাংঘর্ষিক অবস্থা এখন আমরা দেখছি, এটা হচ্ছে ওই সমস্ত ঘটনার একটা ধারাবাহিকতা। কোনো ঘটনাই হঠাৎ করে নয়, হঠাৎ করে এই ঘটনাটা তৈরি হয়নি। তো সেই কারণেই এই পার্বত্য চট্টগ্রামে মাঝে মধ্যেই এরকম ঘটনা ঘটছে।
আপনি যেটা বলছিলেন শুরুর দিকে যে একটা মানে ঐতিহাসিকভাবে একটা সংকট রয়েছে পাহাড়ি পাহাড়ি অঞ্চলগুলোতে, সেই সংকটটা আসলে কি সেটা কি একটু বলবেন?
এই সংকটটা অনেক লম্বা আলোচনা, আমি খুব সংক্ষেপে বলার চেষ্টা করি। এই সংকটটি যদি আমি উনিশশো ষাট সাল থেকে ধরি, তারও পেছনের ইতিহাস আছে। যদি উনিশশো ষাট সাল থেকে ধরি, কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্প চালু করা হয়েছিল উনিশশো ষাট সালে পাকিস্তান সরকার, তৎকালীন পাকিস্তান সরকার। কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্প যখন তৈরি করা হচ্ছিল, এই কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্পটা তৈরি হলে পাহাড়িদের কি ক্ষতি হবে, তখন ওই অঞ্চলে এত বাঙালি ছিল না, কি সমস্যা হবে এইটা তাদের জানা ছিল না, এবং তাদেরকে জানানোও হয়নি যে কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্প চালু হলে কি সমস্যা হতে পারে। এই কিন্তু পাহাড়িদের কেউ কেউ বিষয়টি বুঝতে পারছিলেন, যে কারণে এই জনসংহতি সমিতির নেতা জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লারমা ওরফে সন্তু লারমা, সন্তু লারমার বড় ভাই মানবেন্দ্র নারায়ণ লারমা, মানবেন্দ্র নারায়ণ লারমার নেতৃত্বে ওই সময় থেকেই কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্পের বিরুদ্ধে একটা আন্দোলন চলছিল। কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্প যেদিন চালু হয়, আস্তে আস্তে কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্প চালু হওয়ার পরে ওই যে এখন যে আমরা মনোরম লেক দেখি পার্বত্য চট্টগ্রামে, ওই লেকে পাহাড়িদের কান্নার মানে কান্নার পানি আছে ওই লেকে। কান্নাটা হচ্ছে যে এরকম, সন্তু লারমাদের বাড়ি ছিল খাগড়াছড়ির পানছড়িতে। সন্তু লারমার বর্ণনায় ইতিহাসটা এরকম যে কাপ্তাই বাঁধ চালু হলো, আমরা আমাদের বাড়ির উঠোনে বসে দেখলাম যে আস্তে আস্তে পানি বাড়ছে, আমাদের চাষের জমি, আমাদের গবাদি পশু, আমাদের ধানের জমি, আমাদের ঘর বাড়ি আস্তে আস্তে সব কিছু ডুবে যাচ্ছে। কাপ্তাই বাঁধটা চালু হয়েছিল রাতের বেলায়। ওই রাতের বেলায় পানিতে বহু পাহাড়ির ঘর বাড়ি, ধানের জমি, ফসল, গবাদি পশু সবকিছু ভেসে গিয়েছিল। এই কাপ্তাই বাঁধ চালুর পর থেকে পাহাড়িদের সংকট শুরু হয়। সেই সময় চাকমাদের একটা অংশ অরুণাচল প্রদেশে চলে যায় আশ্রয়ের জন্য। তখন থেকে এই সংকটটা শুরু হয়। আর এই সংকটটা যখন চলছিল তখন বাংলাদেশ স্বাধীন হয়ে গেল। বাংলাদেশ স্বাধীন হওয়ার সময় আবার একটা সংকট তৈরি হলো। চাকমা রাজা ত্রিদিব রায় পাকিস্তানের পক্ষ নিল, সেই কারণে আদিবাসীরা এক রকমের বিপদে পড়লো। কিন্তু সন্তু লারমা সহ মানবেন্দ্র নারায়ণ লারমারা আবার মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিল, মুক্তিযুদ্ধে অংশ নিল নিলেন এরা। তো স্বাধীন বাংলাদেশে এসে যে জায়গাটাতে সংকটটা তৈরি হলো, স্বাধীন বাংলাদেশে এসে উনিশশো চুয়াত্তর সালে rangamati তে একটি জনসভায়, সেই বঙ্গবন্ধু সরকার তখন ক্ষমতায়, বঙ্গবন্ধু সেদিন বলেছিলেন, আজ থেকে পাহাড়ি বাঙালি আমরা আমরা সবাই এক, আজ থেকে আমরা সবাই বাঙালি। ওই পাহাড়িদের ভেতরে ওই যে আজ থেকে আমরা সবাই বাঙালি, এর একটা তীব্র প্রতিক্রিয়া হয়। তারও আগে সংসদে যখন, গণপরিষদে যখন আমরা বাঙালি, সবাই জাতিগতভাবে বাঙালি, এর বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন মানবেন্দ্র নারায়ণ লারমা, তিনি গণপরিষদের সদস্য ছিলেন। তো এই যে আমরা বাঙালি, বঙ্গবন্ধুর বক্তব্যের তীব্র প্রতিবাদ হয়, ওই সময় থেকেই পাহাড়িদের ভেতরে একটা সশস্ত্র সংগ্রামের একটা বাসনা তৈরি হয় এবং এক পর্যায়ে গিয়ে পাহাড়িরা, এটা মনে হয় উনিশশো চুয়াত্তর সালে, বাহাত্তর সালে বঙ্গবন্ধুর বক্তব্যটা, আমি সালটা একটু এদিক সেদিক হতে পারে, পাহাড়িরা শান্তি বাহিনী গঠন করে। ওই শান্তি বাহিনী গঠন করে একটা যুদ্ধ অবস্থা বিরাজ করে। এই যুদ্ধ অবস্থা বিরাজ করার প্রেক্ষাপটটা এরকম ছিল যে কিভাবে তারা শান্তি বাহিনীটা গঠন করে পাহাড়িদেরকে সংগঠিত করলো। মানবেন্দ্র লারমা পরিবার, মানবেন্দ্র লারমার দাদা ছিলেন ব্রিটিশ আমলের স্কুল ইন্সপেক্টর, মানবেন্দ্র লারমা নিজে ছিলেন অ্যাডভোকেট, তার ছোট ভাই সন্তু লারমা তিনি ছিলেন স্কুলের শিক্ষক। দেখা গেছে যে জনসংহতি সমিতির যত নেতা, প্রথম সারির নেতাদের প্রায় সবাই ছিলেন স্কুল শিক্ষক। এরা পরিকল্পিতভাবেই স্কুল শিক্ষকতাকে পেশা হিসেবে নিয়েছিল আন্দোলনকে সংগঠিত করার জন্য, এবং ওই প্রক্রিয়াতেই তারা আন্দোলনকে সংগঠিত করেছিল, পাহাড়িদের সমস্যাটা চিহ্নিত করে সংগঠিত করেছিল। সেই সংগঠন তো করে তারা বাংলাদেশ সরকারের বিরুদ্ধে এক পর্যায়ে গিয়ে যুদ্ধ ঘোষণা করে, অধিকার বঞ্চিত। এখানে আরো অনেক কাহিনী আছে, পুরোটা আমি সংক্ষেপে বললাম। বঙ্গবন্ধুর সঙ্গে চুয়াত্তর সালে মানবেন্দ্র লারমারা যখন দেখা করতে এসেছিল, তখন বঙ্গবন্ধুর সঙ্গে তর্ক হয়েছিল। বঙ্গবন্ধু তখন সন্তু লারমার বক্তব্য অনুযায়ী হাতে তুড়ি দিয়ে বলেছিল, তোরা কত আছিস, ওইখানে বাঙালি ঢুকিয়ে দিব, দুই লাখ চার লাখ পাঁচ লাখ বাঙালি ঢুকিয়ে দিব, তখন তোরা কি করবি? বাঙালি ঢুকিয়ে দেওয়ার যে হুমকি দিয়েছিল, উনিশশো ছিয়াত্তর সাল থেকে জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে সমতল থেকে বাঙালিদেরকে নিয়ে সেখানে পুনর্বাসন করতে শুরু করে। এই বাঙালি হয়ে যাওয়া, বাংলাদেশি বাঙালি ঢুকিয়ে দিব এই হুমকি দেয়া এবং বাঙালিদের পুনর্বাসন করা ওই অঞ্চলের পরিস্থিতিকে এক ধরনের জটিল করে ফেলে। সেই জটিল প্রায় সাতাশ বছর পার্বত্য চট্টগ্রামে আমাদের সামরিক বাহিনীর সঙ্গে শান্তি বাহিনীর যুদ্ধ অবস্থা চলেছে। আমাদের শান্তি আমাদের শান্তি বাহিনীর যেরকম বহু সদস্য মারা গেছেন, নিহত হয়েছেন, আমাদের সামরিক বাহিনীরও বহু সদস্য নিহত হয়েছেন। উনিশশো সাতানব্বই সালের দুই ডিসেম্বর আশা জাগা নিয়ে একটা চুক্তি তৈরি চুক্তি হয়েছিল, কিন্তু সেই চুক্তিটি বাস্তবায়ন না করার কারণে পার্বত্য চট্টগ্রাম পরিস্থিতিটা এখনো অশান্তই রয়ে গেল। ওই অঞ্চলটি আমাদের জন্য অত্যন্ত দুটি কারণে খুব গুরুত্বপূর্ণ। একটি হলো পর্যটনের কারণে গুরুত্বপূর্ণ, আরেকটি হচ্ছে ওই অঞ্চলে বিপুল পরিমাণ প্রাকৃতিক গ্যাস পাপ, খনিজ সম্পদ পাওয়ার একটা সম্ভাবনা আছে। কিন্তু আমরা কোনোটাই শেষ পর্যন্ত ঠিকমতো করতে পারছি না। এখন আমরা এটাকে কেন্দ্র করে এই সমস্যাটার মধ্যে আছি, সমস্যায় আক্রান্ত হয়ে আছি।
এই যে পার্বত্য অঞ্চলে যে সমস্যার কথা আপনি বলছেন, এটা থেকে আসলে উত্তরণের উপায় কি? মানুষ তো এসব সমস্যা আসলে দেখতে চায় না।
এই সমস্যার উত্তরণের উপায় হচ্ছে সামরিক উপায়ে, সামরিক বাহিনী দিয়ে পার্বত্য চট্টগ্রাম সমস্যার সমাধান হবে না। তার কারণ হচ্ছে কারণ সাতাশ বছর ওই অঞ্চলে যুদ্ধ অবস্থা বিরাজ করলেও, যুদ্ধ করলেও সমাধানের জায়গাতে আসা যায়নি। মানে সামরিক উপায়ে এই সমস্যার কোনো সমাধান নাই, সেই কারণেই চুক্তি করা হয়েছিল। সমাধানটি করতে হবে রাজনৈতিক উপায়ে, সমাধানটি করতে হবে উনিশশো সাতানব্বই সালে যে চুক্তি হয়েছিল সেই চুক্তির বাস্তবায়নের আলোকে। পাহাড়িদেরকে তাদের ভূমির অধিকার দিতে হবে। পাহাড়িদেরকে যে আমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক মনে করি সেই জায়গা থেকে আমাদের মানসিকতার পরিবর্তন আনতে হবে। ওই অঞ্চলে পুলিশ বাহিনীকে শক্তিশালী করতে হবে, ক্যান্টনমেন্টগুলো থাকবে, সেনাবাহিনীকে পর্যায়ক্রমে সংকুচিত করে আনতে হবে মাঠ পর্যায় থেকে। অর্থাৎ রাজনীতিবিদদের প্রাধান্য দিতে হবে। রাজনীতিবিদদের প্রাধান্য দিলে, রাজনৈতিক সিদ্ধান্তকে প্রাধান্য দিলে, আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশকে প্রাধান্য দিলে, পাহাড়িদেরকে আস্থায় নিতে পারলে তাহলেই ওই অঞ্চলে স্থায়ীভাবে একটা শান্তি প্রতিষ্ঠিত হবে বলে আমার বিশ্বাস। তার কারণ হচ্ছে পাহাড়িরা বাংলাদেশ সরকারের সঙ্গে চুক্তি করেছিল বাংলাদেশের অস্তিত্ব স্বীকার করে, বাংলাদেশের সংবিধান মেনে নিয়ে। তারা চুক্তি করে প্রমাণ করেছে যে তারা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হতে চায় না, চুক্তি করে প্রমাণ করেছে যে তারা স্বাধীনতা চায় না। তারা একসময় আন্দোলন করেছিল স্বায়ত্তশাসনের জন্য, পরবর্তীতে তারা স্বাধীনতা চেয়েছিল, কিন্তু তারা যখন উনিশশো সাতানব্বই সালের চুক্তিতে স্বাক্ষর করে তখন তারা বাংলাদেশকে মেনে নিয়ে চুক্তি করে। সুতরাং ওই চুক্তিটাকে বাস্তবায়নের জন্যে একটা রাজনৈতিক সরকারকে যা করা দরকার, অর্থাৎ ভূমির অধিকার থেকে নাগরিক, প্রথম শ্রেণীর নাগরিকের অধিকার দেয়া, সবকিছুই করতে হবে। অর্থাৎ তাদেরকে আস্থায় দিতে হবে, তাদেরকে দূরে ঠেলে দিলে হবে না। আমি শেষ করি একটা কথা বলে যে এখানে একটি বিষয় আলোচনা হয় যে পার্বত্য চট্টগ্রামে চুক্তি অনুযায়ী যে কেউ সেখানে গিয়ে জমি কিনতে পারবে না কেন, যে কেউ সেখানে গিয়ে বসবাস করতে পারবে না কেন। দেখেন, পৃথিবীতে বিশেষ শাসিত অঞ্চল বলে একটা কথা আছে। ভারতে এরকম অনেকগুলো অঞ্চল আছে বিশেষ শাসিত, সেখানে যে কোনো ভারতীয় গিয়ে জায়গা জমি কিনতে পারে না, সেখানে গিয়ে বসবাস করতে শুরু করতে পারে না, সেখানে একটা নিয়ম নীতির মধ্য দিয়ে যেতে হয়। সেটা ভারতের এই যে সেভেন সিস্টার্স রাজ্যগুলোর কথা যদি বলেন, দার্জিলিং ওই অঞ্চলটির কথা যদি বলেন, তো এই কারণ এই কারণে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামও একটা বিশেষ শাসিত অঞ্চল। ব্রিটিশরা উনিশশো সালের বিশেষ বিধান দিয়ে দেশ ওইটা অঞ্চলটা পরিচালনা করত। তো যেহেতু ওটা একটা বিশেষ শাসিত অঞ্চল, সেই কারণে বাংলাদেশের আট দশটি এলাকার চেয়ে ওই এলাকাটিকে আরেকটু সংবেদনশীলতার সঙ্গে দেখতে হবে।
ইটালিতে একটা জায়গার নাম আছে বোলজানো, একটা প্রদেশের নাম আছে বোলজানো। উদাহরণটা খুব প্রাসঙ্গিক। ওই বোলজানো শহরটি হচ্ছে ইটালির প্রদেশগুলোর মধ্যে এখন সবচেয়ে বেশি বরাদ্দপ্রাপ্ত এবং চকচকে ঝকঝকে একটি শহর। এর কারণটা হচ্ছে বোলজানো জার্মান সীমান্তে, বোলজানোবাসী একটা সময়ে গিয়ে ইটালির বিরুদ্ধে বিদ্রোহ করে তারা জার্মানির সঙ্গে চলে যেতে চেয়েছিল। তখন ইটালি সরকার বোলজানোর মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেনি। তারা তখন বোলজানোর মানুষকে বুঝিয়েছে এবং বুঝিয়ে সবচেয়ে বেশি বরাদ্দ থেকে শুরু করে সুযোগ সুবিধা দেয়া থেকে শুরু করে সব কিছু বল দিয়ে বোলজানোবাসীকে তারা এটা বুঝিয়েছে যে তুমি ইটালির সঙ্গে থাকো, তোমরা, তোমাদেরকে আমরা এই সুবিধা দেব। বোলজানোবাসী সেটা মেনে নিয়েছে। এই উদাহরণটি দিলাম এই কারণে যে বিশেষ শাসিত অঞ্চলগুলোকে বিশেষ দৃষ্টি দিয়ে দেখতে হবে, বিশেষ শাসিত অঞ্চলগুলোর মানুষের প্রতি অনেক সংবেদনশীল হতে হবে। তারা অনেক পিছিয়ে থাকা জনগোষ্ঠী, তো পিছিয়ে থাকা জনগোষ্ঠীর জন্য যে সংবেদনশীলতা দরকার, আমাদের শাসকদের ভেতরে ওই সংবেদনশীলতার খুব বড় রকমের ঘাটতি। আমাদের সব শাসক ওই অঞ্চলের সমাধান করতে চায় সামরিক উপায়ে, যেটা সম্পূর্ণ ভুল পথ, সেটা দীর্ঘ বছর ধরে যুদ্ধ করে সেটা প্রমাণ হয়েছে। আমাদের ওই অঞ্চলটিকে এখন বিশেষ দৃষ্টিকোণ থেকে দেখতে হবে এবং চুক্তির বাস্তবায়ন করে সমস্যার সমাধানের পথ খুঁজতে হবে। এছাড়া।